হাই এভরিওয়ান, আমি অর্পিতা, নতুন একটা ট্রাভেলিং ভ্লগ নিয়ে চলে এলাম আজ। ঘুরতে যাব ঘুরতে যাব এই প্ল্যানিং করাটাই বেশ মজার। যেই ঘোরার সময় চলে আসে, কোথা থেকে যেন সময় তাড়াতাড়ি চলে যায়। তো আগের একটা ভ্লগে আমি শেয়ার করেছিলাম আমার ফার্স্ট ফ্লাইট এক্সপিরিয়েন্সটা, আর সেখানেই বলেছিলাম যে কোথায় যাচ্ছি ফার্স্ট টাইম প্লেনে করে, সেটাই আপনাদেরকে শেয়ার করব। তো আমাদের ফ্লাইট ছিল কলকাতা থেকে পোর্ট ব্লেয়ার, আমরা ঘুরতে এসেছিলাম আন্দামানে। 2 ঘন্টা ফ্লাইট জার্নি করার পর আমাদের ফ্লাইট এসে পৌঁছে গেল আন্দামানে। ভীষণই এক্সাইটেড ছিলাম, কারণ বহুদিন থেকে আমাদের এই আন্দামানে ঘুরতে যাওয়ার প্ল্যানিংটা চলছিল। তো কখন যাব, কোন সিজনে গেলে বেস্ট হবে, এই সমস্ত কিছু আমাদের খুঁজতে খুঁজতে আমরা হট করেই প্ল্যান করে ফেলেছিলাম আন্দামানে চলে আসব। তো যাই বলা তাই করা। আন্দামানের এনভায়রনমেন্ট আর ওয়েদার ভীষণই সুন্দর। এখানকার পলিউশন ফ্রি এয়ার আর নীল সমুদ্র, জাস্ট মুগ্ধ হয়ে গিয়েছিলাম। তো আপনাদের সাথে আবার নেক্সট ভ্লগে শেয়ার করব আন্দামানের স্টোরি। তো আজকে টাটা।